আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আমাদের অনেক সুন্দর রমজান মাসটা চলে গেল, তো এখন ঈদ শেষ হয়ে গেল। সবার ঈদ আনন্দ কেমন কাটছে অবশ্যই জানাবেন কমেন্টে। বাসায় মেহমান এসেছিল, তাদের জন্য কিছু রান্নাবান্নার আয়োজন করলাম। এখানে আমি কিছু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, তারপর উঠিয়ে নিচ্ছি, এগুলো এক সাইডে রেখে দিব। এরপর আমি এখানে কিছু রোস্ট রান্না করব। রোস্ট রান্না করার জন্য মশলা আগে কষিয়ে নিয়েছিলাম, তারপর চিকেনগুলো আগে ভেজে রেখেছিলাম। এখন কষানো মশলাই চিকেনগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম কিছু টক দই। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না করে নিয়েছি চিকেন রোস্ট। এরপর চলে আসলাম মাংস রান্না করব। তো মাংসগুলো ছিল খাসির মাংস, আমি এখানে কিছু খাসির মাংস নিয়েছি। তারপর এখানে জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ কুচি। তারপর দিয়েছি দারচিনি, এলাচ এবং পরিমাণ মতো তেল এবং সামান্য লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মেখে নিব। অনেক ভালোভাবে মেখে নিতে হবে, যত বেশি মাখানো হবে তত বেশি মাংসটি অনেক মজা হবে। এভাবে হাতে মেখে মাংস রান্না করলে মাংস রান্না মাংসটা অনেক মজা হয়, তাই আমি হাতে মেখে নিয়েছি মাংসটা। এখন আমি একটু হাত ধুয়ে দিয়েছি, অত বেশি পানি দিতে হবে না, কারণ পানি বের হয়ে যাবে মাংস থেকে। তারপর ডেকে চুলায় উঠিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেল, তারপর ডাকনা উঠিয়ে নিয়েছি। মাংসটি প্রায় সিদ্ধ হয়ে গেছে, কারণ খাসির মাংস রান্না করতে বেশি সময় লাগে না। মাংস রান্না রেডি হয়ে গেল। আমি এখন মাংসটি চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। তারপর আমি চুলায় কিছু সবজি বসিয়ে দিয়েছিলাম, বরবটি চিংড়ি মাছ দিয়ে বরবটি। তারপর ওগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ধনে পাতা দিয়ে ওগুলো নামিয়ে নিব। মাছ মাংসের সাথে একটু সবজি রান্না করে নিয়েছি, কারণ সবাই তো সবজি অনেক বেশি পছন্দ করে। এরপর চুলায় আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভেজে নিব। মাছগুলো ছিল সাগরের পোয়া মাছ। তারপর আমি এগুলোকে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে তারপর এগুলোকে পেঁয়াজ দিয়ে রান্না করব। এখন আবার একটা ফ্রাই প্যান উঠিয়ে আবার ওইখানে পেঁয়াজ দিয়ে এবং হলুদ, মরিচ, মশলা সব দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর কষানো মশলা একটু পানি দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব, যাতে তেল উঠে আসে। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। মশলা একটু পানি দিয়েছি কষানোর জন্য। তারপর কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি, মশলা কষিয়ে গেল, মশলার গায়ে তেলও উঠে গেল। তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে মশলার ভিতর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। রান্না হয়ে গেল। এরপর কিছু ধনে পাতা দিয়ে ওইটাও নামিয়ে নিয়েছি। এরপর পোয়া মাছগুলো রান্না করব, তার জন্য আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি। তো কষানো মশলায় আমি মাছ দিয়ে তারপর একটু পানি দিয়ে দিয়েছি। এখন মাছটি রান্না হয়ে গেল। এখানেও একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। যে কোনো মাছে বা সবজিতে ধনে পাতা না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগে? এখন আমি অনেকগুলি রান্না করে নিয়েছি। এখন আমি পোলাও রান্না করব, তার জন্য এখানে পোলাও বসিয়ে দিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছি। রান্না উঠিয়ে দেখেছি রান্নাটা হয়ে গেল। এরপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। সব রান্না শেষ করলাম। এই হলো আমার রান্না। কেমন হয়েছে আমার রান্না? যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।